আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, আজকে রিফাত শাড়ি মেলায় কারাকারি মারামারি অফার চলবে। যে সবার আগে অর্ডার করবে সে সবার আগে পাবে। আজকের অফারে থাকবে সব ব্রাইডাল লেহেঙ্গা, যেগুলো মার্কেট প্রাইস তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। চাচা, আজকে কি কি লেহেঙ্গা নিয়ে আসলা?
আসসালামু আলাইকুম, আপনাদের প্রাণপ্রিয় জাহাঙ্গীর ভাই। আমি আজকে বিশাল বড় একটা ধামাকা নিয়ে আসলাম, প্রত্যেকটা আপুর চয়েসের ভালোবাসার লেহেঙ্গা, প্রেম পূজারি, প্রেম পূজারি, প্রেমের ভালোবাসা, প্রেমের অভিনয়, প্রেমের বিয়া। আজকে কিন্তু যে লেহেঙ্গাটা দেখাবো সর্বনিম্ন পনেরো হাজার টাকা, উপরে চল্লিশ হাজার পর্যন্ত। যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন, নাইলে কেউ পাবেন না, স্টক আউট হয়ে যাবে। তবে আজকে যে লেহেঙ্গাগুলো আমরা দেখাবো, আমার বোনেদেরকে আমি বলবো ভিডিওটা আগ থেকে পর পর্যন্ত দেখবেন। বাংলাদেশের ভিতরে আপনার জাহাঙ্গীর ভাই মারাত্মক একটা অফার দিচ্ছে, চ্যালেঞ্জ করে অফার। যেই লেহেঙ্গাগুলো মার্কেটে যাবেন আপনাদেরকে কোক খাওয়াইয়া তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা রাইখা দিব। আপনি দেখেন একটা জিনিস চিন্তা করে, আমার আলমগীর ভাই ব্যবসা করে, উনি কিন্তু প্রত্যেকটা জিনিসে মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা লাভ করে, আর আমি বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা লাভ করে এত বড় লেহেঙ্গাগুলা আমার বোনদেরকে আমি উপহার দিচ্ছি। আমি লাভ করব না, আমি চাই পূর্ণ প্রচার আর ভালোবাসা। এই দেখেন লেহেঙ্গা দেখেন, এই যে লেহেঙ্গাটা মার্কেটে কত আছে, ভেলভেট ওয়ার্কারের লেহেঙ্গা, এই যে টপস দেখেন কত আছে মার্কেটে, সর্বনিম্ন বিশ হাজার। এই যে ওনারা দেখেন ভেলভেট ওয়ার্কারের লেহেঙ্গা দেখেন, এইটা হইছে আপনার একদম ঘের কাজটা দেখেন, সর্বনিম্ন পনেরো থেকে বিশ হাজার। আমি নিচ্ছি খালি পঁচিশশো টাকা। আমার বোনের কষ্টের টাকা, জমানো টাকা দেয়া লেহেঙ্গা কিনবে। আর আমাদের সুবর্ণা ম্যাডাম কিন্তু আজকে অবশ্যই দেখেন চমৎকার বিদেশি নায়িকা লেহেঙ্গাটা যে পরছে দেখেন, দেখেন আপনারা মারাত্মক লেহেঙ্গা। জাহাঙ্গীর ভাই যেটা বলবে সেটাই হবে। আমি কিন্তু বলছি পাগলা অফার থাকবে মাঝে মধ্যে। আমি কিন্তু আমার সুবর্ণা ম্যাডামকে দেখাবো, আপনারা একটু দোয়া করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখেন বিদেশ থেকে নিয়ে এসেছি, বিদেশি মানুষ, চমৎকার লেহেঙ্গা দিব জাহাঙ্গীর ভাই, ভালোবাসার লোক। আর আমি কিন্তু সবসময় আপনাদের সাথে মজা করব, কি কারণে জানেন? আমি কিন্তু আপনাদের মনের মানুষ জাহাঙ্গীর ভাই। আজকাল লেহেঙ্গাগুলো দেখাবো, আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট। আমাদের ইউটিউব আছে, ফেসবুক আছে, মেসেঞ্জার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আর কি আছে, ভালোবাসা আছে। এখন আমি কি করব জানেন, আপনাদেরকে এক পিস করে লেহেঙ্গা দেখাবো, সাথে সাথে কি করবেন, স্ক্রিনশট করে জাহাঙ্গীর ভাই এই লেহেঙ্গাটা আমি চাই, সাথে সাথে সারা সাথে সাথে, নাইলে কিন্তু স্টক আউট হয়ে যাইব। আজকে কিন্তু can can সহ চল্লিশ হাজার তিরিশ হাজার টাকা লেহেঙ্গা পঁচিশশো টাকায় দিচ্ছি, খালি বোনেদের রিকোয়েস্টের লেহেঙ্গা। তাহলে এই লেহেঙ্গা আমি দিতাম না বোন। দেখ কেমন লেহেঙ্গা কি দেখেন, এই লেহেঙ্গাটা মিনিমাম পাঁচ থেকে সাত কেজি ওজন হবে, আমি বলে দিব। এটা কিন্তু ফিশ কাট লেহেঙ্গা এবং ফিশ কাট একের মধ্যে দই। দেখেন আগে গের দেখেন, লেহেঙ্গা দেখেন, কেন কেন দেখেন, এক খান, দুই খান, তিন খান, এরপরে হচ্ছে লেহেঙ্গা। এটা মার্কেটে দাম আছে সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা। দেখেন, আমি মিথ্যা কথা বললে আপনারা আমার লেহেঙ্গা কিনবেন না। আমি আজকে যে ধামাকাটা দিচ্ছি মারাত্মক। এটা হলো ফিশ কাট লেহেঙ্গা, মার্কেটে দাম আছে পঁচিশ হাজার, আমি দিচ্ছি পঁচিশশো টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। এটার সাথে যে আপনার টপ সোনা রয়েছে আমি আপনাদেরকে দেখাই দিব। জাহাঙ্গীর ভাই জন্য দোয়া করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আমাদের বোনেদের অনেক কষ্টের টাকা চিন্তা ধান্দা করে আমি লেহেঙ্গা দিয়েছি। দেখেন লেহেঙ্গার ওনার দাম আছে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, আমি নিচ্ছি শুধু দেখেন পঁচিশশো টাকায় লেহেঙ্গা। আমি মিথ্যা কথা বললে কোনোদিন আমার পেজের থেকে শাড়ি কি লেহেঙ্গা কিনবেন না। এই যে ওনারা দেখেন মাশাল্লাহ, এটা হচ্ছে কি জানেন, ফিশ কাট লেহেঙ্গা। এটা টপটা দেখলে আপনারা কি করবেন, পাগল হয়ে যাবেন। এই দেখেন, আমি মিথ্যা কথা বলি না, আমি সব সময় আপনাদেরকে উপহার দিচ্ছি, জাদুগরি খেলা খেলতেছি। এই দেখেন খাওয়ার রাইখা দিব বিশ হাজার। টপটা দেখেন, এটা কিন্তু আপনার সামনে পিছনে ডাবল কাজ। দোয়া চাই, লাইক চাই, শেয়ার চাই। ধরো বোকা, এই দেখেন এই লেহেঙ্গাটা নিচ্ছে আমি পঁচিশশো টাকা। দেখেন আপনি আমার আলমগীর ভাই বেচছে সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা, আমি দিচ্ছি পঁচিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। দাও এটা দিয়ে দাও, আস্তে আস্তে বোকা আস্তে। এই যে একটা লেহেঙ্গা দেখেন, সোনার মানা ঘরে থুইয়া বাইরে তালা লাগাইছে, জাহাঙ্গীর ভাই ভালোবাসা দিয়া লেহেঙ্গা পরাইছে। দেখেন কি ফ্রি।
Free free free, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আরে বৌদি কথা কয়, এই এটা আবার কে বুঝনা বউ, বৌদি কথা কয়, এই মিয়া, এই বউ কথা কয় কে? পঁচিশ হাজার টাকার লেহেঙ্গা জাহাঙ্গীর ভাই দিচ্ছিল মাত্র পঁচিশশো টাকা। আবার বৌদি কথা কয়, বউ কয় ডেলিভারি বলে চার্জ ফ্রি। এটা কথা হইলো? এই বউ কি বল তুমি দি, তুমি ফ্রি দিচ্ছ?
আমাদের আপুদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আয় হা, আজকে তো বিশাল ধামাকা। যাক ঠিক আছে, দেখেন আমার বোনেরা দেখেন, এটা কিন্তু can can সহ বিশ হাজার টাকার লেহেঙ্গা মাত্র পঁচিশশো টাকা। দেখেন ওনার টপস গর্জিয়াস হবে, জাহাঙ্গীর ভাইয়ের ভালোবাসা থাকবে। ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক আছে, মেসেঞ্জার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। গিয়ার দেখলে পাগল হয়ে যাবেন। এই দেখেন পঁচিশশো টাকায় আপনার ভাই কি দিচ্ছে দেখেন, এই দেখেন can can সহ ঘরে বইসা পাইবেন। এই দেখেন, মার্কেটে আসবেন না কেউ। পঁচিশ হাজার টাকার লেহেঙ্গা আপনার ভাই দিচ্ছে, বিয়া পার্টি সব চলবে। দাও এটাও দাও। আজকে কিন্তু মারামারি অফার থাকবে, এক পিস করে দ্রুত কিনবেন, তাহলে স্টক আউট হয়ে যাবে। দেখেন, এই দেখেন এই লেহেঙ্গাটা ফিস কাট। বড় বড় দোকানে যাবেন can can সহ, বড় বড় দোকানে কিন্তু বিশের উপরে। আমি দিচ্ছি পঁচিশশো টাকা। আমি সবাইকে ভালোবাসি। জাহাঙ্গীর ভাই, এই দেখেন টপটা দেখেন, পাগল হয়ে যাবেন। এই দেখেন বড় বড় মার্কেটে যাবেন, ওনারা দেখবেন সর্বনিম্ন বিশ থেকে পঁচিশ হাজার, আমি নিচ্ছি পঁচিশশো টাকা। আরে ভাই, জাহাঙ্গীর ভাই দেশে না পারলে কেউ পারবো না। জাহাঙ্গীর ভাইয়ের কিন্তু লেহেঙ্গা শাড়ির বাগান আছে, মনে রাখবেন। দাও এটা দাও। আজকে কিন্তু মারামারি অফার থাকবে, সবাই ভিডিওটা আগ থেকে পর পর্যন্ত দেখবেন। এই দেখেন একশো বিশ ইঞ্চি ঘের, দেখেন পাগলা ধামাকা চলবে, পাগলা ধামাকা। এই দেখেন পুরাটাতে গর্জিয়াস কাজ। এই যে দেখেন, এটা কিন্তু can can হবে না, can can হচ্ছে বড় কি বড়টা হবে। দেখেন এইগুলা বিয়ে পার্টি বৌভাত এঙ্গেজ, এটা চেয়েছেন সিলেটের রাধুনি আপা। আজকে কিন্তু পাগল করে দিব। লেহেঙ্গা চারটা পাঁচটা কিনা রাখবেন, ব্যাংকে টাকা রাখবেন না। দেখেন এই লেহেঙ্গাটা দিচ্ছি আমি পঁচিশশো টাকা। আজকে মারামারি অফার থাকবে। জাহাঙ্গীর ভাই প্রতিনিয়ত কিন্তু পাগলা অফার দেয়, সেগুলো আপনারা লক্ষ্য করে। এই যে দেখেন, দেখেন চিটাগাঙের লালমনি আপা, লালমনি, উনি বিয়ে করে নাই তো ভাই আমি ফিস কাট চাই। এই দেখেন এই লেহেঙ্গাটার মধ্যে এই ব্ল্যাক হবে, আপনারা খেয়াল করবেন। এই যে আমাদের সুবর্ণা ম্যাডাম কিন্তু পরে আছে, উনি এটা কি বলবে একটু শোনেন। কি বলতে চাও?
আমরা ফ্রি দিচ্ছি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
কি ফিরি দিচ্ছ? কে তুমি কি বাড়িতে ফিরে লইছো নি?
জি, আমি বাইরে থেকে ফ্রি নিয়ে এসেছি।
মিয়া এটাও দিয়ে দিলাম জান। ও কইছে সুবর্ণা ম্যাডাম, এটা বলে আপনাদেরকে ডেলিভারি চার্জ ফ্রি দিছে হান্ড্রেড পার্সেন্ট। এই যে টপ সোনাটা দেখেন ফিশ কার্ডের মতো থাকবে। আজকে কিন্তু পাগলা অফার, তাড়াতাড়ি ফোন দিবেন। জাহাঙ্গীর ভাই আমার জমানো টাকা দিয়ে দেবো, ব্যাংকে টাকা রাখবেন না বোন। আজকে যে লেহেঙ্গা আনছি বিশের নিচে না। দাও এটাও দাও। এই যে আরেকটা লেহেঙ্গা দেখেন, এটা চেয়েছেন কেন জানেন? আমাদের মনের মানুষ জাহাঙ্গীর ভাইয়ের ভালোবাসার লোক, খুলনার পিলকি হাসি আপা, পিলকি হাসি আপা, উনি খালি হারাদিন হাসে। আজকে শুভর মারে কোনো লেহেঙ্গা দেবো না, এ হারাদিন লেহেঙ্গা পরে ঘুরে। শুভর মারে কোনো লেহেঙ্গা দেওয়া হবে না আজকে, কারণ হলো হ্যাঁ লেহেঙ্গা পরে ঘুরে, এটা কিন্তু কেন কেন থাকবে। দেখেন মাশাআল্লাহ চমৎকার। এই দেখেন কাজটা দেখেন, ওনারা দেখেন, আর এই টপটা দেখেন। আজকে কিন্তু মারামারি অফার চলবে, এক পিস করে লেহেঙ্গা দিব। খুলনার পিলকি হাসি আপা, আপনি রেডি থাকেন, জমাইনার টাকা ব্যাংকেতে উড়ান। এই দেখেন মাত্র পঁচিশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি। যদি ভালো না লাগে জাহাঙ্গীর ভাইরে ফোন দিবেন, পাঁচটা লেহেঙ্গার টাকা পাঠাই দিব। এই লেহেঙ্গা যদি ভালো না লাগে দাও, এটা দিয়ে দাও।
আরেকটা কালার এই দেখবেন, টাঙ্গাইলের, টাঙ্গাইল, টাঙ্গাইলের জোনাকি আপা আপনি রেডি থাকেন, জাম কালার। এই দেখেন, এটা কিন্তু can can সহ। টাঙ্গাইলের জোনাকি আপা দেখেন, আপনার কপাল খুললে গেছে। আয় হা, এটা কি রে? মধু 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 মধু। এই দেখেন, এই লেহেঙ্গাটাই কিন্তু এই ব্ল্যাকটা জাম কালার। আজকে কিন্তু আপনাদের ভালোবাসা লোক জাহাঙ্গীর ভাই মারাত্মক অফার দিচ্ছে, মারাত্মক। আজকে শুভর মারে কিচ্ছু দেবো না, একটাই কথা, শুভর মারে দেবো না। আজকে লেহেঙ্গার বাগান নিয়ে এসেছি, বাগান। দাও এটা দিয়ে দাও। এই যে আরেকটা লেহেঙ্গা, আয়া আয়া রে, কি আগুন আগুন আগুন। জাহাঙ্গীর ভাই আজকে আগুন দিচ্ছে। এটা কি জানেন? পিওর সিল্ক, পিওর সিল্কের মধ্যে আবার ক্যান ক্যানের ঘটনা আছে, খেয়াল করবেন। এই যে কাজটা দেখেন, এটা কিন্তু ওন্নার টপস থাকবে মারাত্মক। সারা বাংলাদেশের ভিতরে আপনার জাহাঙ্গীর ভাই একটা লেহেঙ্গা দিবে আমার বোনেরে। এটা কোন জায়গায় জানেন? পাবনা, নাই কোনো ভাবনা। পঁচিশ হাজার টাকার লেহেঙ্গা পাঠাই দিচ্ছে আমি জাহাঙ্গীর ভাই, মনের মানুষ। এটার নাম কি জানেন? আগে লেহেঙ্গাটা দেখেন, ফিশ কাট, দাম মাত্র পঁচিশশো। ডেলিভারি চার্জ কি বউ?
ফ্রি।
হান্ড্রেড পার্সেন্ট দাও। এই যে দেখেন আরেকটা, আজকে কিন্তু মেলা যাবে শুধু লেহেঙ্গার। এই দেখেন, বড় বড় মার্কেটে যাবেন, কোক খাওয়াই দেবেন বিশ হাজার পঁচিশ হাজার, আমি ঘরে পৌঁছাই দিচ্ছি জাহাঙ্গীর ভাই। এই দেখেন একটা ময়মনসিং রুবিনা আপা চেয়েছেন রানী গোলাপি, এটা নাম আমি কইতে পারি না, নাম কই নানি গোলাপি। এই দেখেন can can সহ বাসায় পৌঁছাই দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। আবার কি
ডেলিভারি চার্জ সম্পূর্ণ free, hundred percent.
hundred percent Yes দিয়ে দাও। আজকে মারাত্মক ঘটনা, মারাত্মক। এই দেখেন, এটা পিওর সিল্ক। আগে বডিটা দেখবেন, তারপর কাজটা দেখবেন। এই দেখেন can can, এটার দাম কত? মার্কেটে আঠারো হাজার, আমি দিচ্ছি কত? পঁচিশশো টাকা। আবার কি
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে। এই দেখেন বাড়ি কই সাভার মাল্লা বাবার, দেখেন লেহেঙ্গা দেখেন, পঁচিশ থেকে আঠারো হাজার টাকা দাম, আমি দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। আবার delivery charge free. Pure silk, এই দেখেন পিওর সিল্ক, দাও দিয়ে দাও। এই যে কালার কি, এটার নাম হইছে কি জানেন? কাঁচা বাদাম। এই দেখেন কাঁচা বাদাম, চল্লিশ হাজার টাকার লেহেঙ্গা, চল্লিশ হাজার টাকার লেহেঙ্গা can can সহ। আপনার জাহাঙ্গীর ভাই বনে গেলে পাগল হয়ে গেছে, দেওয়ানা হয়ে গেছে। এই জন্য লেহেঙ্গা গুলো কততে দিছে জানেন? আরে বোন, তাও ভালোবাসা পাই না, একটা লাইক চাই, একটা শেয়ার চাই, একটা কমেন্ট চাই, তাইলে আপনাদের উসিলায় আমাদের এই লেহেঙ্গা গুলো বিক্রি হবে। আমি কিন্তু মারাত্মক ইয়ে দিচ্ছি, দেখেন লেহেঙ্গা দেখেন, বড় বড় মার্কেটে যাবেন কোক খাওয়াইলে হয়ে যাবে চল্লিশ হাজার টাকা, আর আমি বাসায় পৌঁছাই দিচ্ছি। এটা কালোর মধ্যে ব্ল্যাক, গেটটা দেখেন মাত্র কত, পঁচিশশো টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি। এই যে ক্যান ক্যানটা দেখেন, ক্যান ক্যানটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাইব। দেখেন আজকের অফার কি, মাল কি, দাও এটা দিয়ে দাও। এই যে আরেকটা লেহেঙ্গা দেখেন, আপনারা খালি দেখবেন আর হাসবেন। আমি জাহাঙ্গীর ভাই বলছি, দেখবেন আর হাসবেন। এই লেহেঙ্গাটার দামও দিচ্ছি কত, পঁচিশশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি।